বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয় ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব ইউনিট 15 Fruits অর্থাৎ ফল, পার্ট 2 নাম্বার। পার্ট 2 নাম্বারে কি বলেছে? আপেল, এটা ইংরেজি আপেল। কলা, এটা ইংরেজি বানানা, ঠিক আছে? এরপর আছে জাম, এটার ইংলিশ বেরি, ঠিক আছে? তাহলে আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তার যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তার খালি বাংলা জানেন, তার তো কোনো ইংলিশ জানেন না, তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। আপেল, তাহলে আমি লিখে দিচ্ছি apple. A double P L E, apple অর্থ আপেল, ঠিক আছে? আপেলের অর্থ আপেলে, ঠিক আছে? এরপর আছে কলা, তাহলে আমি লিখে দিচ্ছি banana, banana, B A N A, বানা, N A না, বানানা অর্থ কলা, ঠিক আছে? এরপর আছে জাম, জাম, তাহলে আমি লিখে দিচ্ছি berry, berry, B E double R Y, তাহলে বেটা বেরি, তাহলে বেটা বেরি অর্থ জাম, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ আমরা জেনে নিলাম, একটু পড়ে নিই। ইউনিট 15, Fruits অর্থ ফল, পার্ট 2 নাম্বার। আপেল, আপেল, কলা, বানানা, জাম, বেরি, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে কি করবেন? অবশ্যই লাইক দিবেন। আর যদি লিখতে জানেন তাহলে কি করবেন? অবশ্যই কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভকামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।